আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। গাজায় তাঁবুতে ইসরায়েলি হামলা, নিহত পাঁচ। এরপর জানিয়ে দিব পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে আইআরজিসির নৌ মহড়া। তারপর জানিয়ে দিব জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করলেন ম্যাক্রো। এরপর জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে বলে জানিয়েছে ট্রাম্প। আরও জানিয়ে দিব গাজায় বিতর্কিত সশস্ত্র গোষ্ঠীর নেতাকে হত্যা করল ফিলিস্তিনিরা। এবং সর্বশেষ শিরোনাম, আফগান সীমান্ত ক্রসিং খুলে দিল পাকিস্তান। গাজায় তাঁবুতে ইসরায়েলি হামলা, নিহত পাঁচ। গাজার খান ইউনিসের একটি তাঁবুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এই হামলায় অন্তত পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের মধ্যে দুই শিশু রয়েছেন। বৃহস্পতিবার চার ডিসেম্বর বিবিসির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। কুয়েত ফিল্ড হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, গাজার খান ইউনিসের পশ্চিমে বাস্তুচ্যুত মানুষের তাঁবুতে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। উপকূলীয় আল মাওয়াসি এলাকায় হামলা চালানো হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, নিহতদের মধ্যে ছেচল্লিশ এবং তিরিশ বছর বয়সী দুই নারী রয়েছেন। এছাড়া ছত্রিশ বছর বয়সী এক পুরুষ এবং আট ও দশ বছর বয়সী দুই শিশু রয়েছেন। এছাড়া হামলায় আর অন্তত বত্রিশ জন আহত হয়েছেন, তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। উদ্ধারকর্মীরা বিবিসিকে জানিয়েছেন, তারা আলনাজাত ক্যাম্প থেকে মৃতদেহগুলো উদ্ধার করেছেন। এ ক্যাম্পের সাম্প্রতিক মাসগুলোতে শত শত বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, তারা একজন হামাস যোদ্ধাকে লক্ষ্যবস্তু করেছে। পাঁচ ইসরায়েলি সেনা আহত হওয়ার পরে হামলা চালানো হয়েছে। হামাস রাফা এলাকায় মোতায়েন ইসরায়েলি বাহিনীর উপর হামলা চালিয়ে যুদ্ধবিরতি চুক্তির অস্পষ্ট লঙ্ঘন করেছে বলে দাবি করেছে হামাস। প্রত্যক্ষদর্শীরা জানান, আলমাওয়াসি বাস্তুচ্যুতদের এলাকায় একটি তাঁবুকে লক্ষ্য করে প্রথমে হামলা চালানো হয়, এরপর কুয়েত হাসপাতালের কাছে বিস্ফোরণ ঘটে। এতে করে আশ্রয় নেওয়া পরিবারগুলোর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হামাস হামলাকে বর্বর, নির্বিচার ও দশ অক্টোবর শুরু হওয়া যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে। পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে আইআরজিসির নৌ মহড়া। ইরানের রেভলিউশনারি গার্ড কোরের আইআরজিসির নৌশাখা পারস্য উপসাগর, হরমুজ প্রণালী, ওমান সাগর এবং দেশটির দক্ষিণাঞ্চলীয় দ্বীপপুঞ্জের আশেপাশে দুই দিনব্যাপী এক বিশাল নৌ মহড়া শুরু করতে যাচ্ছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এই খবর নিশ্চিত করেছে। আইআরজিসি নৌবাহিনী জনসংযোগ দপ্তর জানিয়েছে, এই মহড়াটি দু হাজার ষোলো সালে নিহত আইআরজিসি নৌবাহিনীর বিশেষ বাহিনীর প্রতিষ্ঠাতা কমান্ডার মোহাম্মদ নাজিরির নামে উৎসর্গ করা হয়েছে। এটি বৃহস্পতিবার থেকে শুরু হয়ে টানা দুই দিন চলবে। হরমুজ প্রণালী বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ, যেখানে ইরানের আগেও উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে নৌ চলাচল সীমিত করার হুঁশিয়ারি দিয়েছে। এদিকে এই সপ্তাহের গোড়ার দিকে ইরান পূর্ব আজারবাইজান প্রদেশের তাবরিজ সংলগ্ন সাবেস্তারের আশেপাশে শাহান দুই হাজার পঁচিশ নামে সাংহাই সহযোগিতা সংস্থার পাঁচ দিনের সন্ত্রাসবিরোধী মহড়া শুরু করেছিল। এটি পরিচালনা করেছিল আইআরজিসি স্থলবাহিনী। ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ কর্তৃক পররাষ্ট্র মন্ত্রণালয় এবং এসসিওর আঞ্চলিক সন্ত্রাসবিরোধী কাঠামোর ইনপুটের ভিত্তিতে নকশা করা এই মহড়ার মূল লক্ষ্য ছিল এসসিও ব্লকের তিনটি মন্দ সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ এবং চরমপন্থাকে প্রতিহত করা।
জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করলেন ম্যাক্রো। চীন সফরে গিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বৃহস্পতিবার ছয় ডিসেম্বর বেইজিংয়ের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় ইমানুয়েল ম্যাক্রো ও ফরাসি ফার্স্ট লেডিকে রাষ্ট্রীয় সংবর্ধনা দেন চীনা প্রেসিডেন্ট। খবর বার্তা সংস্থা এপির। মেয়াদকালে চতুর্থবারের মতো চীন সফর করছেন ফ্রান্সের প্রেসিডেন্ট। এ দফায় প্রেসিডেন্ট শি জিনপিং ছাড়াও দেশটির প্রিমিয়ারের সঙ্গে বৈঠকে বসবেন ম্যাক্রো। ধারণা করা হচ্ছে এবারের আলোচনায় গুরুত্ব পাবে বাণিজ্য ইস্যু। এছাড়াও রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে বেইজিংয়ের কাছে মস্কোকে চাপ প্রয়োগের অনুরোধ জানাতে পারে প্যারিস।
গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় গত দশ অক্টোবর এই যুদ্ধবিরতি শুরু হলেও পাঁচশো বারের বেশি চুক্তিটি লঙ্ঘন করে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এর ফলে যুদ্ধবিরতির পর নিহত হয়েছেন প্রায় চারশো ফিলিস্তিনি। এর আগে গত বুধবার তিন ডিসেম্বর সন্ধ্যায় খান ইউনিসে বাস্তুচ্যুত মানুষের উপর বিমান ও কামান হামলা চালিয়ে অন্তত পাঁচজনকে হত্যা করেছে দখলদাররা। এর আগে ইসরায়েল দাবি করে তাদের সেনাদের উপর হামলা চালানোয় হামাসের এক সদস্যকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে, এতে ওই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি সেনাদের উপর কথিত হামলার বিষয়ে ট্রাম্প বলেন, আজ একটি বোমা বিস্ফোরিত হয়েছে, এতে কিছু মানুষ গুরুতর আহত হয়েছেন, সম্ভবত কিছু মানুষ মারাও গেছেন, কিন্তু যুদ্ধবিরতি ভালো চলছে, মধ্যপ্রাচ্যে শান্তি চলছে, কিন্তু সাধারণ মানুষ এটি বোঝেন না। যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপও সঙ্গে এগিয়ে চলছে, এটি শিগগিরই কার্যকর হবে। আনুষ্ঠানিকভাবে হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের চুক্তি এখনও হয়নি, তবে এটি কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মাধ্যমে কিছু মেকানিজম ঠিক করেছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ধাপ শুরু হলে গাজার সরকারের নিয়ন্ত্রণ নেবে একটি টেকনোক্র্যাট সরকার।
গাজায় বিতর্কিত সশস্ত্র গোষ্ঠীর নেতাকে হত্যা করল ফিলিস্তিনিরা। ফিলিস্তিনে গাজা উপত্যকার বিতর্কিত সশস্ত্র গোষ্ঠী পপুলার ফোর্সেসের নেতা ইয়াসির আবু শাবাব নিহত হয়েছেন বলে জানিয়েছে একাধিক ইসরায়েলি গণমাধ্যম। বৃহস্পতিবার প্রথমে ইসরায়েলের চ্যানেল চোদ্দ তার মৃত্যুর খবর প্রকাশ করে। চ্যানেল বারো জানায়, গাজায় স্থানীয় গোষ্ঠীগুলোর সঙ্গে সংঘর্ষে আহত হওয়ার পর দক্ষিণ ইসরায়েলের সোরোকা মেডিকেল সেন্টারে তার মৃত্যু হয়। ইসরায়েলের গণহত্যামূলক হামলার মধ্যে আবু শাবাব কুখ্যাত হয়ে ওঠেন। মানবিক সহায়তা লুটপাট এবং হামাস বিরোধী তৎপরতার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ইসরায়েলি কর্মকর্তারা দাবি করেছিলেন, গাজায় হামাসের বিরুদ্ধে স্থানীয় শক্তি গড়ে তুলতে আবু শাবাবের গোষ্ঠীকে তারা সহযোগিতা করেছেন। আল জাজিরার গাজা সিটি থেকে প্রতিবেদনে হানি মাহমুদ বলেন, আবু শাবাব কীভাবে নিহত হলেন তা এখনও পরিষ্কার নয়। তার ভাষ্যে, গাজায় আবু শাবাব ও তার গোষ্ঠী কুখ্যাত ছিল মাদক ব্যবসা, সহায়তা ট্রাকের পথ অবরোধ এবং উত্তর গাজায় দুর্ভিক্ষে পড়া মানুষের জন্য পাঠানো ত্রাণ আটকে দেওয়ার অভিযোগে। হামাসের ঘনিষ্ঠ নিরাপত্তা বাহিনী রাদা বৃহস্পতিবার টেলিগ্রামে আবু শাবাবের ছবি প্রকাশ করে লেখে, আমরা বলেছিলাম ইসরায়েল তোমাকে রক্ষা করবে না। এর আগে জুলাই মাসে হামাস সম্পৃক্ত একটি আদালত তাকে বিশ্বাসঘাতকতা, শত্রুপক্ষের সঙ্গে সহযোগিতা, সশস্ত্র গ্যাং গঠন এবং বিদ্রোহের অভিযোগে আত্মসমর্পণের জন্য দশ দিনের সময় দিয়েছিল। তিনি একসময় গাজায় মাদক সংক্রান্ত অভিযোগে হামাসের হাতে কারাবন্দীও ছিলেন।
আফগান সীমান্ত ক্রসিং খুলে দিল পাকিস্তান। প্রায় দুমাস বন্ধ থাকার পর জাতিসংঘের ত্রাণবাহী ট্রাকের জন্য আফগানিস্তানের সঙ্গে তোরখাম ও চামান সীমান্ত ক্রসিং ফের খুলে দিয়েছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তাহির আন্দ্রাবি এ তথ্য নিশ্চিত করেছেন। খবর ডনের। প্রতিবেদনে বলা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে পরামর্শ করে সীমান্ত খোলার সিদ্ধান্ত নিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। তবে পাকিস্তানের এই কর্মকর্তা স্পষ্ট করে বলেছেন, সীমান্ত ক্রসিং খুলে দেওয়া হলেও বাণিজ্য এখনও স্থগিত রয়েছে। তিনি আরও বলেন, আফগান জনগণের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই।
সাম্প্রতিক সময় পাক নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অভিযান তীব্র করেছে তেহরেকি তালেবান পাকিস্তান বা টিটিপি। পাকিস্তানের সহিংসতা ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় আফগানিস্তানের সঙ্গে দেশটির উত্তেজনাও তীব্র হয়েছে। দু হাজার একুশ সালে তালেবানিরা ক্ষমতা দখলের পর ইসলামাবাদ টিটিপিকে আফগান ভূখণ্ডকে নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করার অভিযোগ করেছে, যা কাবুল অস্বীকার করেছে। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত নয় অক্টোবর কাবুলে ড্রোন হামলার ঘটনা ঘটে, যে হামলার জন্য ইসলামাবাদকে অভিযুক্ত করে তালেবান নেতৃত্বাধীন আফগান সরকার। এরপর প্রতিবেশী দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে, শুরু হয় সীমান্ত সংঘাত, যাতে কয়েক ডজন মানুষের মৃত্যু হয়, যার প্রেক্ষিতে সীমান্ত ক্রসিংগুলো বন্ধ করে দেয় ইসলামাবাদ। ফলে সীমান্ত বাণিজ্য স্থবির হয়ে পড়ে। এতে আফগানিস্তানে খাদ্য ও ওষুধের সরবরাহে ঘাটতি দেখা দেয়। গত উনিশ অক্টোবর কাতারের মধ্যস্থতায় আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। সেই যুদ্ধবিরতি এখনও বহাল রয়েছে, যদিও ইস্তাম্বুলে পাক ও আফগান প্রতিনিধি দলের মধ্যে সাম্প্রতিক একাধিক বৈঠক কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়।